রাজ্যিক মহিলা কমিশনের সদস্যা মনোনীত হলেন রাজ্যিক বিজেপির সদস্যা তথা বরাক বিজেপির পরিচিত মুখ শিপ্রা গুণ। বরাক উপত্যকা থেকে একমাত্র শিপ্রা গুণ রাজ্যিক মহিলা কমিশনে স্থান পাওয়ায় উচ্ছ্বসিত বিজেপি কর্মী ও নেত্রীর সমর্থকরা। রাজ্যিক মহিলা কমিশনে অন্তর্ভুক্তির পর পৈতৃক ভিটায় পৌঁছে উষ্ণ সংবর্ধনায় ভাসলেন বিজেপি নেত্রী শিপ্রা গুণ। বিশাল কনভয়ের শোভাযাত্রা নিলামবাজারে ঢুকতে দেখা যায় স্থানীয়দের বাঁধ ভাঙা উচ্ছ্বাস।
আমাদের নেতা শিপ্রা গুণ জিন্দাবাদ, আমাদের নেতা শিপ্রা গুণ জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাজ্যিক মহিলা কমিশনে অন্তর্ভুক্তির পর বরাক উপত্যকার পৈতৃক ভিটা নিলামবাজারে পৌঁছে রাজকীয় সংবর্ধনায় ভাসলেন বিজেপি নেত্রী শিপ্রা গুণ। অতীতেও মহিলাদের কল্যাণে কাজের অনেক সুযোগ পেয়েছেন, তবে এবার রাজ্য বিজেপি সরকারের উদ্যোগে মহিলাদের কল্যাণে কাজ করে সুযোগ পেয়ে সেখানে আপ্লুত বিজেপি নেত্রী শিপ্রা গুণ রাজ্যিক বিজেপি নেতৃত্ব এবং রাজ্য সরকারকে কৃতজ্ঞতায় ভাসিয়েছেন। এদিন শহর সংলগ্ন বাইপাস থেকে যানবাহন এবং বাইকের বিশাল মিছিলে শিপ্রা গুণকে নিয়ে পৌঁছানো হয় নিলামবাজারে। গৃহ এলাকায় পৌঁছার পর স্থানীয়দের মধ্যে বাঁধ ভাঙা উচ্ছ্বাসের সৃষ্টি হয়। খুশিতে সেখানে বাজি পটকা ফাটে এবং মিষ্টি মুখ করানো হয়। প্রচুর সংখ্যক মহিলারা প্রিয় নেত্রীকে মধ্যমণি করে বাজার এলাকায় পদযাত্রা করে উল্লাস ব্যক্ত করতে দেখা যায়। পরে নিলামবাজার থেকে মিছিলটি ময়না বাইপাস পর্যন্ত পৌঁছালে স্থানে স্থানে বিজেপি নেত্রী কনভয় থামাতে হয়। পুরো রাস্তায় স্থানে স্থানে মানুষ সেখানে জড়ো হয়ে বিজেপি নেত্রীকে সংবর্ধনা জানাতে দেখা যায়। কায়স্থগ্রাম, বারুইগ্রামেও বড় সংখ্যায় দলীয় কর্মী, নেত্রীর অনুগত শুভাকাঙ্ক্ষীরা সংবর্ধিত করেন শিপ্রা গুণকে।
আমি আজকে প্রথমে আমি এই আমার ভারতীয় জনতা পার্টির সহকর্মী তথা শুভানুধ্যায়ী দক্ষিণ করিমগঞ্জের জনগণ সবাইকে আমি আন্তরিক শ্রদ্ধা, নমস্কার, ধন্যবাদ জানাই যে আজকে আমি এই দায়িত্ব পাওয়ার পরে সবাই যে আমাকে যেভাবে স্বাগত জানাচ্ছে, এই জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে। উনি এই দায়িত্ব দিয়ে আমাকে সরকারের সঙ্গে থেকে বিশেষভাবে মহিলাদের জন্য কাজ করার যে সুযোগ করে দিয়েছেন, তাই আমি ওনার ওনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আমি যখন ভারতীয় জনতা পার্টির বিভিন্ন দায়িত্ব নিয়ে আমি আমি মহিলাদের জন্য কাজ করার চেষ্টা করেছি, কিন্তু আজকে আরও বিশেষভাবে সরকারের সঙ্গে থেকে কাজ করার সুযোগ পেয়েছি, যার জন্য আমি খুবই গৌরবান্বিত এবং আনন্দিত। আমি বিশেষভাবে মহিলাদের আত্মসহায়ক গুটের মহিলাদের যে উন্নয়নের জন্য আর্থিকভাবে স্বাবলম্বী করার যে প্রয়াস নিয়েছে সরকার, তাদেরকে আমি আরও অ্যাওয়ার করার জন্য সেই মহিলাদেরকে জাগ্রত করে সরকারি যেগুলা বিভিন্ন স্কিমের মাধ্যমে কীভাবে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া যায় সেই সেই প্রয়াস আমি জারি রাখব।
এই সরকার বিভিন্ন স্কিম নিয়েছে মহিলাদের জন্য, মহিলা নিযুত আসনির মাধ্যমে এবং বিভিন্ন গুটের মহিলাদের স্বাবলম্বী করার মাধ্যমে বিভিন্ন স্কিম নিয়েছে। সেই স্কিমগুলো যাতে আমি মহিলাদের জাগ্রত করে সেই স্কিমগুলার সেই স্কিমগুলার যাতে মহিলারা সুযোগ নিতে পারে সেই প্রয়াস আমি রাখব এবং বিশেষভাবে প্রয়াস রাখব এই এই যেসব মহিলারা নিপীড়িত, নির্যাতিত, অবহেলিত, সেই মহিলাদের পাশে থাকার চেষ্টা করব। সেই মহিলাদেরকে ন্যায় পাইয়ে দেওয়ার চেষ্টা আমি সবসময় সবসময় সচেষ্ট থাকব।